জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়ায় ভালোই আছে। এবার নতুন কালেকশন করেছি,
গত পর্বে যে ছোট বাচ্চা দেখাইছিলেন, তারপর বড় বাচ্চা সার, সেগুলোকে বিক্রি হয়ে গেছে?
ওই সাড়ে বাচ্চা দুই পিস আছে, আর ছোট ছোট যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। জাকির ভাই, আজকে যখন খামারে ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে আপনি প্রতিটা বকনা গরুকে খাইতে দিচ্ছেন। তো অনেক দর্শকদেরও প্রশ্ন আসে যে ভাই একটা গরু যখন গাব হলো, তিন মাস যখন আমরা চেকে পাইলাম, পাওয়ার পরে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত এই গরুগুলোকে কি ধরনের দানাদার খাদ্য দিলে এই গরুটা সঠিকভাবে বাচ্চা প্রসব করবে, এই বিষয়ে আমাদের একটু পরামর্শ দিবেন।
আমাদের আমার কাছে ধরেন আজকের প্রোগ্রামে তিনটে গরু প্রেগনেন্ট, এই একটা গরু পাঁচ মাস, ওই মুন্ডি একটা তিন মাস, ওই একটা গরু পড়লে আমি সাড়ে চার মাস, সাড়ে চার মাস মানে পাঁচ মাস।
জি জি,
এই গরুরে আমরা খাওয়াচ্ছি,
কি খাবার দিচ্ছেন?
এই গরুর খাওয়াচ্ছি ওই দেখেন ধানের গুঁড়া, এই এটা এই দুই বস্তা ধানের গুঁড়া, এক বস্তা গমের ছিলকা, জি, এটা আমরা মিক্স করে খাওয়াই।
গমের ভুসি, এগুলোকে খাবার দিচ্ছেন।
হ্যাঁ, এখন
কি পরিমাণ দিচ্ছেন? একটা যদি তিন মাসের একটা গাব গরুকে কি পরিমাণ দিচ্ছেন, আর একটা আট মাসের যেটা গাব থাকবে সেগুলোকে কি পরিমাণ খাবার দেওয়া লাগবে, দর্শকদের একটু বলে দিবেন।
আমি ধরেন মোটামুটি ধরেন চার কেজি খাইতে দিচ্ছি।
চার কেজি করে, মানে এক বেলা করে চার কেজি, হ্যাঁ মানে দুই বেলাতে আট কেজি খাবার দিতে হবে।
হ্যাঁ, চার কেজি, আট কেজি খাওয়া দিতে হবে। এখন গরু আর যেবাল বডি আর সেবেল খাইতে দিতে হবে।
যদি গরুকে খাবার ঠিক মতো না দেওয়া যায় তাহলে গরুগুলো যদি কাবু হয়ে যায়, বাচ্চাটা যদি সুস্থ হয়ে তার পেটে না থাকে, তখন বাচ্চা হওয়াতে সমস্যা হতে পারে।
হ্যাঁ, আবার এই গরুটা না পাঁচ মাস যখন এখন গাব, যেখানে সাত মাসে পড়বে, এই গরুটা যদি ক্যালসিয়াম খাইতে দেয়, তাই অনেক গরু দেখেন বাচ্চা হওয়ার পর সকালবেলা দুধ কিন্তু ট্যাপ ট্যাপাই পড়ে, ওই ট্যাপ ট্যাপাই দুধটা পড়বে না, আর ক্যালসিয়ামটার ঘাটতি হবে না।
জি জি জি, হুম, ক্যালসিয়াম খাওয়া দিতে হবে যখন সাত মাসের গাব হবে তখন।
হ্যাঁ, ক্যালসিয়াম দিলে এই গরুটার ওর বাচ্চা হবে, ও কোনো ট্যারিফ হবে না, আর ওর আপনার দুধও কমতি হবে না, ঘাটতি হবে না। আমরা প্রোগ্রামে বলা হয় এর মার পঁচিশ দুধ হয়, এর বিশ বাইশ হবে অমুক সমুক। কিন্তু মূলত যদি কোনো দর্শক গরু নিয়ে যদি গাব সাত মাস অবস্থা যদি ক্যালসিয়াম না খাওয়ায়, তো ওই গরুর বাচ্চা হওয়ার পর ক্যালসিয়াম শর্ট হবে, না হয় দুধ কম হবে, এটা হবেই।
হুম, জি
আর আমি বললে না, যে কোনো দর্শক গরু কেনার পর যদি সাত মাসের সময় যদি ওকে ক্যালসিয়াম খাওয়াইতে পারে, ওর বাচ্চা হওয়ারও টের পাবে না, ক্যালসিয়ামও ঘাটতি হবে না, দুধও হবে।
জি জি
এই কিন্তু আমার গায়ে যদি রক্ত না থাকে তো আমি তো হাঁটাচলা করতে পারবো না।
অনেকে বলে, অনেক ধরেন আমি কিন্তু গাভীর ব্যবসা খুব কম করি, কে জানেন, মাঝে মাঝে দুই একটা গাভী কেনা হয়।
তা তো অবশ্যই। জি।
গাভীর ব্যবসাটা প্রোগ্রামে বলা হয় এটা পঁচিশ লিটার দুধ হইবে, আঠারো লিটার দুধ হইবে। শোনেন, একটা গরু যদি দশ থেকে বারো মণ বডি না হয়, সেই গরুটা দশ বারো লিটার দুধ সকালবেলা দেবে না।
হুম, দেবে অবশ্যই।
একটা গরু বডি কয় মণ আছে, এই গরুটা বডি কয় মণ হইতে পারে, এই গরুটা ধরেন লাইফ গরু আছে সাত মণ, এর সকালবেলা ধরেন নাইলে দশ লিটার দুধ হবে, বিকেল হইলে পাঁচ লিটার, পনেরো লিটার তার কমতি নাই।
হুম, পনেরো লিটার মরণ হবে না,
এখন যদি এই গরু যদি না খাওয়াই নিয়ে পনেরো লিটার তো দূরের কথা, সাত লিটার যদি যান বাড়াইতে হবে।
দুধও পাওয়া যাবে না,
দেখ অরিজিনাল কথা আমরা বললে দিচ্ছি একবার রেকর্ডে, মার সাথে বাচ্চার সাথে কোনো কোনো সম্পর্ক নাই।
বাচ্চার সম্পর্ক হয় না।
বীজ যদি ভালো দেওয়া হয়, পার্সেন্ট সারের যদি বীজ পড়ে তা বাচ্চাটা ভালো হয়, আর মার যদি দুধ পুরোপূর্ণ পায় তা বাচ্চাটা দলমূল্য হয়।
জি। হুম,
অনেকে মনে করে পেঁয়াজ চেকর গরু, বকনা গরু যদি কল্লা চেকন পাচা বাড়ি না হয় তা দাদা দুধ হয় না।
বাচ্চাটাও ভালো হয় না, বাচ্চাটা হুষ্টপুষ্ট হয় না।
না। হ্যাঁ, আর আমি আর একটু কথা বলি, কথা বললে দাদু মেলা সময় হয়ে যায়।
হুম
প্রবাসী ভাইদেরকে বলতেছি, এরা প্রবাসী যারা আছে অনেকে গরু বেশি কেনে। এরা এরা কেন কেনে?
হুম,
এরা বাড়িয়ে সারা জনম তো বাইরে কামলা দেবে না, দেশে কিছু একটা করে খাবি।
তা তো অবশ্যই দেবে না।
প্রবাসী যারা আছে এরা যদি কোনো ব্যক্তি গরু কেনেন, ভিডিও ফোনে দাঁত দেখবেন কয় দাঁত গরুটা, এরপর আপনি ভিডিও নেবেন, ওই ভিডিওটা বাড়িতে পাঠাবেন, পাঠাবার পর আপনার বাড়ির মা থাক, বাপ থাক, বউ থাক, বলবে হ্যাঁ গরু এইটাই, তো আপনি গরু রাখবেন, নাইলে রাখবেন না।
হুম, জি জি জি, অবশ্যই,
প্রবাস জীবনের ওদের একদিনে কাটে এক মাস, আর এক মাসে হয় বৎসর।
তা তো অবশ্যই। বছর,
কিন্তু আমি আর আপনি কিন্তু বুঝতেছি না, আমরা মনে করছি কি একটা গরু বিক্রি করতে দশ হাজার লাভ করছি, কি জানি করেছি, কিন্তু ও যে কি করতেছে ওই বুঝতেছে, কিন্তু কিন্তু এই জগৎটা কিন্তু সবাই যাই বোঝে না।
হ্যাঁ, তা তো জি, হ্যাঁ বলেন।
আর অনেক দর্শক দেখেন ছোট ছোট বাচ্চা কেনে, আপনার মাঝে মাঝে বিক্রি করি, ওই বাচ্চার ভিতরে জাতমান আছে, বুঝেছেন?
হুম
এই একটা বাচ্চা দেখাই সাবত আসেন, এলে বাচ্চা, এই গরুটা যে পোষবে, যদি কোন আল্লাহ বালা মুসিবত না দেয়, এই গরুটা কিন্তু সামনের দাঁতটা হ্যাঁ, পিছন দাঁতটা দেন স্কোয়ার কত, এর সাইডে নিপিল কত, এইসব দরকার।
হুম, একদম ভারী হয়ে গেছে পিছনে,
এইসব গরু যে লোক পুষবে তার কোনো কমতি নাই। এই একটা মুন্ডি বাচ্চা দেখেন হিটে আইছে, ফুল হিটে আইছে, দেখেন ইন্ডিয়ান মুন্ডি, এই দেখেন ফুল হিটে আইছে, এই দেখেন ফুল ফুল আইছে, হ্যাঁ দেখেন একদম ফুল হিটে আইছে।
একদম সাবার ফুলে আছে। এই যে এটা পাশারটুকু।
এই বাচ্চাটা এই হিটতে কাটাই দেবো, দ্বিতীয় হিটে বিশটা দেওয়াই দেবো।
কয়টা গরু সংগ্রহ করছেন আজকে?
আজকে গরু ধরেন মেলাই আছে, আমি আপনাদের আপনি যখন আসবেন আমি দশটা গরু আজকে দেখাবো, দশটা গরু দেখাবো।
দশটা দেখাবেন। তাহলে বাইর করে দেন, আমরা দর্শকদের আসলে গরুগুলো যখন দেখাবো তখন গরুর জাত মান, কোন গরু হিটে আছে, কোনটা গাব আছে, এইসব বিষয়ে দর্শকদের জানাবো।
হ্যাঁ জি। কিন্তু আরো আমি দর্শককে বলি, যদি আমার কাছে আসবে, আইসে খাবে দাবে থাকবে, আমি কি খাওয়াচ্ছি গরুরে, জাতমান কি হ্যাঁ দেখলে এটা শোনেন, শেখার কোনো শেষ নাই, জানারও কোনো শেষ নাই।
সবকিছু দেখবে আসে এখানে,
গরু টাকা আছে, খামার করলাম, গরু পুষলাম, জাতমান চিনলাম না, আনিয়ে বাইন্দে দিলাম, টাকা হবে না।
হবে না,
দুইটা গরু পুষলে বছরে দুই লাখ টাকা লাভ হয়, আর দশটা পুষলে বছরে কিন্তু ক্যাশ আসে না।
আসে না,
কিন্তু গরু দেখলে ডাবল বডি কিনা, পাও মোটা আছে কিনা, জাত আছে কিনা, একটা গরু কতটুক বডি আছে, কি কি জাত। তারপর আমি বারবার আমি বলি প্রোগ্রামে যে না, আপনি যে প্রোগ্রাম করি, আমরা তো গরুর ধরেন আপনার কাছে দশজনের কাছে দশটা গরু বেচে যদি পাঁচ হাজার করে লাভ হয় তাই পঞ্চাশ হাজার।
তা তো অবশ্যই লাভ হবে।
সপ্তাহে যদি চারবার গরু বেশি দুই লক্ষ টাকা কিন্তু আমার লাভ হচ্ছে।
জি
অনেক দর্শক বলে আপনারা কেনা ঠাঁই দিলাম, কিছু লোক গরুর পিঠে থাবড় দিয়ে আর মাল রেকর্ড পঁচিশ পঁচিশ পঁচিশ, আর বাপে দেখেছে পঁচিশ লিটার দুধ, এটা পঁচিশ লিটার গাভীর দাম। আমার সাথে চ্যালেঞ্জ, নিম্ন সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা দাম।
জি,
আমি কথা বিকতে পারলে আপনি আমার প্রোগ্রাম বন্ধ করে দেন,
মিথ্যা না ভাই, সত্য বলছেন।
কিন্তু পঁচিশ লিটার একটা দুধের দাম সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা দাম।
একটা পঁচিশ লিটার দুধের গাভীর দাম চার লক্ষ টাকা।
আপনার দেশে দুই লাখ চল্লিশ দিয়ে দুধ কি আর মায়ের দোয়ায় না আর বাপে দোয়ায়? বুঝতে পারলেন? এখানে সব সিটারি ব্যবসা।
শুরুতে ভাই আমরা অনেক কথা বলছি, অলরেডি আট মিনিটের উপরে চলে গেছে কথা।
আপনি বলেন পাবনা জেলা থেকে যত লোক গাভী কিনেছে শত লোক কান দিছে, কোন লোক বলুক আমার কাছে এসে যে আমি আমি সুখে আছি। হ্যাঁ, বিশটা গরু নিয়ে দুইটা ভালো আছে, আঠারোটাই খারাপ।
জি
আমরাও দুধের গরু ব্যবসা করতে পারি, কেন করি না? ওর দুধ দোয়াই দেবে কি রকমের? আমরা বলবো পঁচিশ লিটার, আইয়ে দোয়াই আট লিটার নয় লিটার, আট দুধ করতে গিয়ে দোয়াই দেবো, কিরকম দোয়াই দেয় কি করে? ওই ব্যবসা করবো না। আল্লাহ পাক যে কদিন বাসায় রাখবে বকনা গরুর ব্যবসা করবো, দুই সাইডে প্রেগনেন্ট বকনার ব্যবসা করবো। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, কারো ভালো লাগবে না দাদা আমার কাছে গরু নেওয়ার দরকার নাই। আমার এই হাট আছে, আমি হাটে বেচবো।
গরুগুলো বাই করে দেই, গরুগুলো বাই করে দিয়ে গরুগুলো দেখাই আমরা আগে, অনেক কথা হয়ে যাবে।
জি, তো কথা বললে দাদু মেলা হয়। আমি দশটা ভিডিওটা বড় হয়ে যাবে, আমি আজকে গরু দেবো একটু বেশি গরু দিয়ে আমি সাতটা আটটা দশটা গরু দেবো। কোনো দর্শকের ভালো লাগে। আজকে আমার ইন্ডিয়ান তিনটে মুন্ডি আছে, ইন্ডিয়ান একটা জার্সি আছে, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু আছে দুইটা প্রেগনেন্ট, একটা মুন্ডি আছে প্রেগনেন্ট, রেডি বাচ্চা আছে আমার কাছে চারটে পাঁচটা।
চলেন এগুলো আমরা দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখান, যদি ভালো লাগে নেবে।
জি
এই এই দেখেন মুন্ডির ফুল হিট আছে, আপনি মিথ্যে বলছে কিনা দেখেন, ফুল হিট।
না না আমি দেখছি মুড়ি হেঁটে আসছে, একদম এখানে ফুলে আছে।
আপনি আমার সাথে মিথ্যা করবেন না, আপনার সাথে আমার আপনার একদিন মৃত্যু হইতে হইবে।
জি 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 অবশ্যই, এগুলো মিথ্যা বলতেছেন, আসলে এটা হেঁটে আসছে।
যখন জান আছে তখন একদিন মৃত্যু হবে। গরুর দিক টাকার সত্যি কি মিথ্যা?
চলেন এগুলো বাইক হইতে আমার দর্শকদের দেখাই একটা।
হ্যাঁ, গরুগুলো দর্শককে বাহির করে দেখাই।
জাকির ভাই, ভিডিও শুরুতেই এক সাদা কালো একটা গরু নিয়ে আসছেন ভাই, শিং ছাড়া গরুটা, এটা কি জাতের?
ভাই এই সপ্তাহ কালেকশন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার রিজিকে আছে। এই সপ্তাহে প্রথম পরাপর তিনটে মুন্ডি দেখাবো। এইটা হলো প্রেগনেন্ট তিন মাসে।
প্রেগনেন্ট, দাঁত কি হয়েছে ভাই?
জি, আর দাঁতলে একশো টাকাও লাগবে না গরু।
মানে এত বড় একটা মুন্ডি গরু দাঁত হয়নি এখনো।
না, দাঁত হয় না, দাঁত হবে ইনশাল্লাহ।
ভাই দীর্ঘ অনেকদিন যাবত গরুর ভিডিও করি, আসলে মুন্ডি গরু আমরা যখন দেখি চার দাঁত দুই দাঁত না হলে প্রেগনেন্ট মুন্ডি গরু পাওয়াই যায় না।
জি না, আমার গরু দাঁতে নাই, অদাঁত গরু, আর খুব শান্ত সুস্থ। এই দেখেন যে কোনো মেয়ে ছালে দোয়াইতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আর আপনি দেখেন মুন্ডির একটা চারটে নিপিল কত জায়গায় চার জায়গায় আছে কিনা সেটা একটু দেখেন।
দাঁত ছাড়াই এখনো গরুটা এত বড় হয়েছে। তারপরে জি গরুটা কিন্তু অনেক বড়, ডাবল বডির গরু মনে হচ্ছে এটা একদম।
হ্যাঁ, খুব বড় বড় ডাবল বডির গরু। আমার থেকে দেখেন, আমার থেকে গরু বড় লাগতেছে বাচ্চাটা। দেখেন অরিজিনাল মাথাটা খোপাটা দেখেন অরিজিনাল মুন্ডি কিনা। ইন্ডিয়ার
যে আপনি যখন ওই পাশে দাঁড়াইছেন গরুটা আসলে অনেক বড়, আপনাকে দেখা যায় না বললেই বলা চলে।
অনেক ভালো কি খারাপ
শিংটার এখানে লেড়ে চেড়ে দেখাই দেন আমাদের যে গরু শিং উঠবে কি উঠবে না।
আপনি শোনেন ভাই, আমার জন্য আপনি মিথ্যা কথা বললে লাভ নাই। অরিজিনাল মুন্ডি কিনে সেই দেখেন, এই কোনো সিংহের কোনো কোনো অরিজিনাল ইন্ডিয়ান না হলে আমার গরুটা প্রোগ্রামে দেওয়ার দরকার না।
শিংয়ের কোনো ভাঁজই নাই ভাই একদম।
কানের বাজ দেখেন, হ্যাঁ, আর এ আপনি দেখেন চামড়া দেখেন লুজ কত, আর কোনো নাবি কম্বল নাই, গলাটা আছে কোন, আর মাথাটুক দেখেন যেবার নারকেল ছেললে যেবার ছোট হয় এবার ছোট মাথা।
গরুটা বেশ ভালো জাত, মানে কানে অনেক অনেক পশম, চামড়া জি লুজ আছে, হুম সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো কি খারাপ।
কয় মাসের গাব বললেন?
তিন মাস।
তিন মাসের গাব।
জি,
এখানে গিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে?
আমার গরু যদি চেকে থাকে তাই নেবে, চেকে থাকবে না তার নেওয়ার দরকার নেই,
না দরকার নাই। যদি আপনার কথা মতো দর্শকরা এখানে আসলো, আপনি বললেন যে চেক থাকলে দর্শক ভাইরা নেবে না নেবে না, যদি আসার জন্য যদি খরচ হয় তবে সে খরচটা কে দিবে তখন?
নেবে না। খরচ আমি দেব, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
খরচ আপনি দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, খুশি হলাম যে দর্শক ভাইরা যদি কেউ এখানে আসার পর এটা চেক যদি না পায়, আপনি সুন্দর করে জাকির ভাইয়ের কাছ থেকে আপনার যাতায়াত খরচ, খাওয়া খরচ সবকিছু নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, আসা যাওয়া খরচ সব আমি দিয়ে দেবো দাদা।
দাম কিরকম রাখছেন এটার?
শোনেন ভাই, দাম চাইলে চাপ হিসাব করে রাখা লাগে, হাইডে হাইডে রাখলে মানুষে খারাপ বলবে।
না ভাই হাইটে রাখবেন না, দাম বলে দেন।
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা দাম নেব।
গরুগুলো ভালো আছে, দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি ইনশাল্লাহ সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে ভাই? মানে দর্শক ভাইরা খামারে আসবে, চেক দিবে, চেকে ধরা পড়লে দর্শক ভাইরা নিবে, দরদাম করবে। দুই লক্ষ ষাট হাজার টাকা আপনি দাম চাচ্ছেন, গরুটা দরদাম করে নেবে।
জি,
গরুর হাত পা একদম সবকিছু বেশ মোটা মোটা গরু আছে, শান্তশিষ্ট গরু।
কোনো অংশ কমতি নেই আলহামদুলিল্লাহ। আপনি দেখেন কোনো জায়গায় কমতি আছে কিনা সেটা দেখেন।
ঠিক আছে জাকির ভাই, তাহলে প্রথমে গরুটা সাইড করে দেন, এরপর দুই নাম্বার যেটা নিয়ে আসছেন সেটা দেখাই। জাকির ভাই এই পাশে দুই নাম্বারে আর একটা শিং ছাড়া গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান একটা বাচ্চা, বর্ডার ক্রস, বাচ্চার মাথাটা নাই বললে চলে। দেখেন একদম নারিকেল দেবলে একটা ছেলে যতটুকু অতটুকু মাথা ঢুকে না সেটা দেখেন।
এটাও তো মুন্ডি।
এটা মুন্ডি না হলে আপনি প্রোগ্রামে আমি যেটা যে বলবো, যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি না হয় আপনার আল্লাহ রসুলের আমার গরু প্রোগ্রামে আপনি দেওয়ার দরকার নেই।
জি দর্শক ভাইদের একটা কথা বলি, আসলে মুন্ডি কোনো জাত নয়, গরুর জাতটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মানের, কিন্তু শিং না হওয়াতে আমরা এটাকে মুন্ডি বলি।
জি, মুন্ডি বলা মাথাটা দেখেন, তার টাকা নিয়ে দেখেন অরিজিনাল মুন্ডি কিনে আর কিরম টাকায় ছেড়ে দেন, টাকা নিয়ে দেখলে জানটা পড়ে যাচ্ছে।
তাকানোর গেট আপ একদম কান মাথা সবকিছু সুন্দর আছে।
হ্যাঁ, অরিজিনাল।
দাঁত তো হয় নাই ভাই? কয় মাস বয়স?
বয়স ধরেন চোদ্দ মাস হয়েছে, আর এক দেড় মাস গেলে হিডে আসতে পারে বা এক সপ্তাহ হিডে আসতে পারে।
রেডি রেডি বকনা এটা।
জি, রেডি বক।
আর আমরা জানি যে চোদ্দ মাসে কোনো গরুতে আসলে দাঁত হয় না, এগুলো দাঁত হওয়ার কোনো প্রশ্নই নাই।
আর ওর মাদার স্টেট কার্ড কত, সামনের গলাটা চেকন কত,
একটু গরুটা ঘুরাই দেন, আমরা তলা টলা দর্শকদের দেখাই দেই।
হ্যাঁ সাইডে নিফিল দেখাই দেন কত সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ গরুটার চারটা নিবিল একদম দুধের ইটা একদমই ভরে গেছে বলা চলে। চারটা বাট একদম চার জায়গা আছে, দর্শকদের দেখাই দিলাম।
এটার দাম কিরকম রাখছেন ভাই?
এটার দাম রাখছি এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
দর্শক ভাইরা খামারে আসবে, দরদাম করে তারপর নিতে নেবে তো।
ও ভাই, দাম চাইলে দুই লাখ সত্তরে চাওয়া যায় একটা মুন্ডি বাচ্চা, আর ডাবল বডির বাচ্চা কিনা, আর স্টেট কার্ড কত সেটা দেখেন। যদি আমি ভুল বলি সে আমার দর্শক বলুক যে যা ভুল ভুল বলতেছে। বাচ্চার টাকা নিয়ে দেখেন আর গলাটা চেকন সব দিকে ঘেটা বল।
হুম, গরুটার তাকানোর গেট আপটা সেই, চামড়া টামড়া পাতলা আছে। গলার কাছে দর্শক ভাইরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে গলার কাছে চামড়াগুলো ভাঁজ হয়ে আছে, চামড়া একদম পাতলা আছে।
জি আর চামড়া আমি ধরে দেখাচ্ছি, দেখেন এই একদম দেখেন চামড়া পাতল কত, হ্যাঁ অরিজিনাল চামড়া পাতল কিনা সেটা দেখেন।
জি, চামড়াগুলো পাতলা আছে।
আর ওর যে দুধের যে একটা ভ্যান আসতেছে, কি আসতেছে, এখনই পাইপগুলো দেখেন কি কাদে আসতেছে ওর, বুঝতে পারলেন?
ওই যে পাইপ এখন বোঝা যাচ্ছে।
খুবই সত্তর হাজার
দাম রাখলেন কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে। আর নিপিল টিপিল সব ইনশাল্লাহ সর্বাঙ্গে ভালো হয়।
এটা সাইড করে দেন, এর পাশে যারা একটা নিয়ে আসছেন সেটা দর্শকদের দেখাই। জাকির ভাই, এই পাশে তিন নম্বরে আর একটা শিং ছাড়া গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটা কি, এটাও কি মুন্ডি?
এটা মুন্ডি নইলে আমি তো বলছি যে এই গরুটা হিডে আইছে, আপনি দেখেন যদি মিথ্যে কথা হয়, হ্যাঁ আপনার একটা আল্লাহর দিকে তাকাই,
হিটে আসছে ভাই? হিটে আসছে, আমাকে একটু বোঝাই দেন যে গোটা হিটে আসছে।
এই দেখেন সাবারটা ফুললে গেছে, আপনি দেখেন লাইসে কাটতেছে, আপনি দেখেন ফুল হিটে, এই দেখেন ফুল হিটে, এই দেখেন, এই দেখেন গরু ফুল হিটে না হলে হয় না, কিন্তু নূতন হিটে আইছে, এই হিটে দেওয়াবো না।
হ্যাঁ, এই যে ফুলে আছে। এবার কি দিবেন, বীজ দিবেন? দিবেন না।
না, আমি আমার কাছে কোনো দর্শক নিলে তাকে বললে দেবো যে নূতন হিটে দেওয়াটা ঠিক না। ডাক্তার ডাকছিলাম সকালবেলা, ডাক্তার বলছে যে না, হ্যাঁ দেন গরুর নূতন হিটে দেওয়াটা ঠিক না।
তো দর্শক ভাইদের একটা কথা বলি, এই যে একটা মুন্ডি গরু, এই গরু হিটে আসছে, যাই দর্শক ভাই নিবে সে যেন ভুল করে কোনো সার দিয়ে বীজ যেন না দেয়।
জি জি জি
সার দিয়ে যদি যেবে সেবে একটা সার দিয়ে বীজ দেয়, এই গরুটার ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ দুইটাই নষ্ট হয়ে যাবে।
এই গরুটা এই গরুটা যদি আমি বলি যে কোনো দর্শক নেবে, আমি দর্শককে বলতে চাচ্ছি যে এই গরুটা সামনে হিটে আমি তো গরু বিক্রি করবোই যার কাছেই করি, এই হিট কাটাই দেবে, দ্বিতীয় হিটে বীজটের ধরেন আজকে হিটে আসবে, একদিন পর বীজ বীজটের দেওয়া ইয়া
জি হুম হুম আঠারো ঘন্টা পর দিলে সবচেয়ে ভালো হয়।
সর্বনিম্ন দেন গরু লড়তেছে না হিটের চোদনে হিট।
হুম
আর তলার ভাঁজটা দেখেন, আর সাইডে নিপিল দেখেন, কুঞ্চি নিপিল, হ্যাঁ এগুলোটা বীজ দেওয়া ইয়ে দুই ঘন্টা ধরো নিম্ন টানাই বাঁধতে রাখে, হ্যাঁ দুইটা ঘন্টা নিম্ন টানাই বাঁধতে রাখলে হ্যাঁ এই গরুটা আলহামদুলিল্লাহ দেখ পাঁচ সাইডে মোটা কত, আর ফুল হিটের কারণে গরু কি কিনে করতেছে।
জি, তা তো অবশ্যই সবচেয়ে ভালো হবে।
আর এই গরুটার দেন মাথাটা কত ছোট, টাকা নিয়ে গেটা,
এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটা এক লাখ সত্তর হাজার টাকা দাম।
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা। যে দুই আর তিন যে দুইটা গরু দেখালেন, প্রথমটা তো গাব, দুই আর তিন যে দুইটা দেখালেন একশো এক লক্ষ সত্তর করে।
হ্যাঁ আর যদি জি
দর্শক ভাইরা যদি দুইটা একসাথে নিতে চায় তাহলে কিরকম দাম রাখবেন?
তার কাছে সেরকমের দাম বললে আমি দিয়ে দেবো, যদি জোড়াই নাই।
জোড়া নিলে দর্শক ভাইরা আপনার সাথে আলোচনা করলে একটা ভালো একটা সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ আর আর পাঁচ একটা মোটা কত, পিছের না গেটা কত স্কোয়ার,
পিছনটা একদম স্কোয়ার, একদম বের হয়ে আছে।
জি খুবই ঠান্ডা।
তলাগুলো দর্শক দেখা যাচ্ছে গরুটা আসলেও ভালো জাতমানের। তিনটা মুন্ডি, আপনার কাছে তো অনেকগুলো মুন্ডি দিতে, আমার মনে হয় তিনটে, যে তিনটা দেখালাম তিনটা মনে হয় এ যাবৎকাল আমার ভিডিও করা সবচেয়ে ভালো মুন্ডি গরু।
এই আপনি দেখেন লাইসে ফুল। হ্যাঁ ভালো মুন্ডি কিনা। আর এই চামড়া চামড়া পাতল কত দেখেন, আর মাথার গেটআপ কি, দুধের একটা রেকর্ড কি দেখেন, এই দেন দুধের পালানের একটা রেকর্ড গুলো কত সুন্দর আসতেছে। চামচা তো খুবই ভালো কিনা, যদি আল্লাহ বাঁচাই রায় না গরুই হবে, যদি আল্লাহ বাঁচাই রায়।
এগুলোটা সাইড করে দেন, এরপর যেগুলো দেখাবেন ওইগুলো দেখাই। জাকির ভাই এই পাশে চার নম্বরে একটা সাদা কালো গরু নিয়ে আসলেন, এতক্ষণ তো শিং ছাড়া দেখালাম, এগোটা শিং আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু দেখেন, মাথাটুক কটটুক, একটা নারকেল ছেলে যতটুকু একটু ছোট কিনা, কানগুলো ছোট কিনা, তাকানিয়াটা দেখেন, আর পা চারটে সব কিছু গোলাপি, আর চারটে নিফিল দেখেন গরুর।
ঠোঁট মোট একদম সবকিছু একদম গোলাপি, পা চারটে একদম স্কোয়ার আছে,
হ্যাঁ, এত বড় বকন গরু নিফিল কোনোদিন দেখছেন কিনা সেটা আমি জানি না, আমি জীবনে প্রথম দেখলাম।
গোটা একদম নিপল একদম ইহা ঝুলে আছে এখনই সবকিছুই।
এখনো জ্বলে গেছে। আর আপনাকে বলছি যে ল্যাসটা গিরের উপরে আছে কিনা সেটা দেখেন, শামুকদের দেখাও পিছনদের বাড়ি কিনা সেটা আমার দর্শককে দেখান।
জি, গোটা দাঁড়ানোর গেটআপটা মাশাআল্লাহ বেশ সুন্দর আসছে।
একটা দানব বাচ্চা, বুঝেছেন?
দানো বাচ্চা, এটা এটার বয়স কতদিন আছে?
হ্যাঁ বাচ্চা যেখানে এটাও হিটে আসছে কিন্তু, হ্যাঁ রেডি বাচ্চা, হিটে ধরেন এক এক সপ্তাহের মধ্যে ফুল হিটে চলে আসছে।
রেডি? দাঁত তো হয় নাই অবশ্যই,
এর এখনো যদি বাচ্চা এক বাচ্চা হওয়ার পর দাঁত হবে, হ্যাঁ
দাঁত হলে তো গরু ফ্রি।
দাঁতলে গরু গাড়ি ওই লোকের ফ্রি আমার। আর বয়সই তেরো মাস।
এটার দাম কিরকম রাখছেন?
এগুলোর দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দর্শক ভাইরা খামারে আসবে, দরদাম করে তারপর নিতে পারবে।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজারটা এই বাচ্চাটা আমি দাম চাচ্ছি। আবার একটা দেড় লাখ টাকা দিয়ে একটা কিন্তু গাভী কিনা যায়, কিন্তু হ্যাঁ কিন্তু এই এই গরু যে চিনবে ডাবল বডির বাচ্চা দেন এর মধ্যে কি আছে সেই লোক কিনবে।
জি অবশ্যই, দেড় লক্ষ টাকা না, এক লক্ষ বিশ হাজার টাকা গাভী কিনে যায়।
ও অনেকে বল বাপরে বাপ একটা বকনা চাই এক লাখ পঁয়ত্রিশ দিয়া, কিন্তু ও চমকে উঠবে ও ও হ্যাঁ আর
গরু যারা জানে, গরু যারা বোঝে, তারা এই গরুটার দাম হ্যাঁ সামান্য একটা আলোচনা যেহেতু করার সুযোগ দিচ্ছেন, দর্শক ভাইরা আলোচনা করেছে, কিন্তু যারা আসলে গরু সম্পর্কে বোঝেই না, যারা ওই এক লাখ বিশ হাজার টাকাতে ভাবে যে এই গরুটাতে পনেরো লিটার দুধ পাওয়া যাবে, তারা তো বকাবকি করবেই ভাই।
জি জি তারা কিনবে না। তারা বলবে কি জানেন যে এই গরুটার এত দাম চাচ্ছে।
হ্যাঁ, এটা সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন সেটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ
জাকির ভাই এই পাশে পাঁচ নম্বরে মুখ একটু বেশি সাদা, এটা সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটা ডাবল বডির বাচ্চা কিনে দেখেন, মাথা ছোট কিনে, কান ছোট কিনে, আর ঠোঁট তোর সাদা, পার কুড়ি সাদা, সর্বাঙ্গে বাচ্চা ভালো কিনে সেটা আপনি দেখেন।
সবকিছু সাদা আছে। এটার বয়স কত, কয় মাস?
এটা বারো থেকে তেরো মাস বার হিটে চলে আসবে রে।
রেডি বকনা এগুলা।
জি জি
দর্শক ভাইরা রেডি বকনা, এটা বারো থেকে তেরো মাসের মতো বয়স আছে। উলান পালানটা আমরা দেখাই দিচ্ছি, একদম নেসটাও ভাই গিরার উপরেই আছে।
জি জি
মাথায় একটু আমাদের দেখাই দেই,
সর্বাঙ্গে ভালো গরুর কি গল্প করব, যদি কোনো লোক গরু না আসেন।
চামচুচাটা একটু লাইসেরে দেখাই দেন আমাদের কিরকম পাতলা আছে।
হ্যাঁ আপনি দেখেন চামচোচাটা পাতলা কত সেটা দেখেন, এই দেখেন বাচ্চার গলাটা খাটো কিনে, লাম্বা কিনে, গলা লাম্বা গলা কত কম দুধ দেন, কান দেন, এই দেন মুডের মধ্যে ধরতে আসছি, কিন্তু বাচ্চার জাতমান বৈশিষ্ট্য অন্যই হইতে হবে ভাই।
এটার দাম কিরকম রাখছেন?
এটা দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি
দর্শক ভাইরা খামারে আসবে, দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ
এটাও সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন সেটা দেখাই। জাকির ভাই এই পাশে কফি কালারের আর একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা বললাম না, মুন্ডির সাথে ইন্ডিয়ান একটা জার্সি নিয়ে আইছি কপি কালারে। দেখেন এই কালার কোনো লোক কখনো দেখাইতো না, আর কপালটা গর্ত কত সেটা দেখেন।
সাধারণত জার্সি গরুগুলো আমরা বেশিরভাগ দেখছি বিস্কিট কালারের হয়ে থাকে এবং একটু লাল কালার হয়ে থাকে, কফি কালারের এই ফার্স্ট।
আর একদম দেখেন বিড়ালের যে কান, ওর সাথে ছোট কান কিনে সেটা দেখেন, আর মাথার গেটআপটাকে সেটা দেখেন।
দর্শক ভাইদের বলে রাখি, জার্সি গরুগুলো একদম কান ছোট হয়ে থাকে, কানের ভিতরে পশম আর মাথাটা একদম গর্ত।
জি জি
এই গরুটাকে দেখলেই তারা বুঝতে পারবে যে এটা একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি।
ইনশাল্লাহ ইন্ডিয়ান জার্সি।
আমাদের বাঘাবাড়ি জার্সি না তো?
না না, এই গরু আমি ওই বাঘাবাড়ি কোনো জার্সি গরুই নাই, কোনো লোক যদি হেলে চোর, বাঘাবাড়িতে কোনো কোনো এন্টার কোনো এক পিস গরু নাই। আর এই বাচ্চা দেখেন চামচা পাতল কত, আর জাত মান কি, আর দুধের পালানটা আসছে কি সেটা দেখেন, আর দুধের একটু গেটআপটা কি আছে সেটা দেখেন।
হ্যাঁ, মনে হচ্ছে কি এখন আপনার কথা মতো মনে হচ্ছে, বা আমি নিজেও দেখতেছি যে মনে হচ্ছে যে এখনই তলা নেমে গেছে।
জি হ্যাঁ, কিন্তু এইসব গরু কিন্তু বড় হবে না, মাঝারি গরু হবে। দুধ হইবে আল্লাহ যদি বাঁচায় আঠারো বিশ দুধ হইতে পারে, অনেক হয় তিরিশ পঁয়ত্রিশ দুধ দোয়, আর বাপে দোয় না আর মায়ে দোয়, সব ঠিকই কথা। আঠারো বিশ দুধ হইতে পারে ভাই, ওর তলামালা ভালো।
আঠারো বিশ লিটার দুধের কথা আমরা এখনো না বলি, তবে গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর আছে।
জি
দাম কিরকম রাখছেন?
দাম দেবেন এক লাখ পাঁচ হাজার।
ও, এটার বয়স সম্পর্কে বলা হয় না, বয়স কিরকম হতে পারে?
বয়স বারো তেরো মাস বয়স, যে কোনো সময় হেঁটে আসবে ভাই।
বারো তেরো মাস।
জি এক লাখ পাঁচ হাজার টাকা দাম, এর কোনো দরদামের কোনো সুযোগ নেই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দরদাম করার কি সুযোগ আছে? না ভাই, আপনি এতে এতগুলো গরু দেখাচ্ছেন, এই যাবৎকাল কোনো গরু আপনি এক রেট চান না, এই গরুটার কি জন্য এক রেট চাচ্ছেন?
তাহলে দাম তাহলে দাম
দাম দরদাম করার সুযোগ অবশ্যই দিতে হবে।
আচ্ছা দর্শক আমার কাছে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নাই।
দর্শক ভাইরা ফোন দিবেন, দিয়ে আলোচনা করে দরদাম করে নিতে পারবেন, অথবা দর্শক ভাইরা সরাসরি খামারে আসবেন, আসার পরে গোটা দরদাম করে নিতে পারবেন।
ওর সাইডে নিপিল দেখেন তো বোঝা যায় একবার বাচ্চা হয়েছে এরকম লাগতেছে।
গরুর সামনে থেকে একদম এই গরুটা সাইড করে দেন, এরপর যেটা আছে সেটা দেখাই। জাকির ভাই এই পাশে মায়াবী রঙের একটা গরু নিয়ে আসছেন, মুখটা দেখে বেশ মায়া লাগতেছে গরুটার প্রতি, সুন্দর। এটা কি জাতের?
এটা বলে আমাদের বাসায় রানী শঙ্কর জাত, বা সুন্দরের কারণে আমরা বলি রানী শঙ্কর জাত।
সুন্দরের কারণে আমরা রানীশঙ্কর বলে থাকি,
মূলত রানী শঙ্কর কোনো জাত হয় না।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
আমার এই বাচ্চাটা দেন হিডে আছে দেখেন, এই ফুল হিটে আছে দেখেন, সত্যি কি মিথ্যে দেখেন, ফুল হিটে বর্তমান ফুল হিটে দেন, সাবার ফুল আছে।
হিটে আইছে, ওই যে মাঝে সামনে গরু খাওয়াই দিচ্ছে, মনে হচ্ছে যে গরু তার গায়ে পর উঠে যাবে, এরকম পিঠ মিট একদম দাবাই রাখে।
হ্যাঁ ফুল হিটে আছে। হ্যাঁ বাচ্চাটা,
এটা এটা মানে হিট তো চলে আসছে, প্রথমবার হিটে আসলো না?
হ্যাঁ প্রথম হিটে আছে। প্রথম হিটে আমরা কখনো দেওয়াই না,
প্রথম হিটে আসলে আমরা যতগুলো প্রোগ্রাম করি বা কেউ দেওয়া হয় না।
কোনো লোকজন না দেওয়ায়। আমি বললি না, দেখেন এই চ্যাক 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 করতেছে গরু, প্রথম হিটে বুঝেছে, আমরা কোনোদিনও বিক্রি।
একটু তলাটাও দেখাই দিই,
আর বাচ্চাটা দেখেন গলাটা সেকন কত, পিছনটা ভারী কত, এর বৈশিষ্ট্যই অন্য, এর জাত মানে হইল অন্য।
একদম মুখটা মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে গরুটা। দাঁত তো হয় নাই ভাই,
দাঁতলে গরু গাড়ি ওই লোকের ফ্রি, সব ফ্রি।
সবকিছু ফ্রি দিয়ে দিবেন। এটার দাম কিরকম রাখছেন?
এগুলোর দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি
দর্শক ভাইরা খামারে এসে গরুটা দেখাবার দরদাম করে নিতে পারবে।
ওই ওই দেখেন গরু গরু হিটের কারণ কি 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 করতেছে টাকা, হ্যাঁ ফুল হিট ভাই।
গরুটার একদম দাঁড়ানোর গেটআপটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। হিটে যে আসছে দর্শক ভাইরা গরুটা দেখলে আসলে বুঝতে পারবে যে গরুটা হিটে হিটে চলে আসছে।
এক লক্ষ কত বললেন?
বাইশ হাজার
এক লক্ষ বাইশ হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে।
ইনশাল্লাহ সুযোগ আছে।
এটা সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন সেটা দেখাই। জাকির ভাই এই পাশে আট নম্বরে একটা গরু নিয়ে আসছেন, গরুটা উচ্চতায় মাশাআল্লাহ বেশ লম্বা, একদম উচ্চতায় ভালো আছে। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেডি বকনা অদাঁত।
রেডি বকনা। অ দাঁত, দাঁত হয় নাই,
আর হ্যাঁ, আর একদম দেখেন গরুটার বৈশিষ্ট্যটা বলে দিচ্ছি, গলাটা একদম রাজহাঁসের মতন চেকন আছে কিনা, মাথাটা ছোট কিনা, কান গুনার দিক তাকান, পিছনের গেটআপ তাকান, লেজটা দেখেন গিরের উপরে আছে কিনা অরিজিনাল, আর পা চারটে মোটা কিনা।
চেকন।
যদি কোনো আমার দর্শক না চেনে সে জানে গরু ভিডিও পশু ডাক্তার দেখা যায় গরুটা কি অরিজিনাল গরু না না কোনো ডুপ্লিকেট গরু।
তো গোটা রেডি তো না, কিন্তু দুধের ভ্যানগুলো দেখে মনে হচ্ছে যে গোটা গাব আছে।
হ্যাঁ রেডি বাস। না না গাব নাই ভাই, হ্যাঁ মিথ্যা কথা। আমি যদি গাব বললে বিক্রি করি তো অন্য যদি এক চেক দিলে যদি গাব না থাকে তাই আমার গরু নেবে?
না, কখনোই নেবে না।
কখন নেবে? এটা একটা রেডি আছে, এটা ডাবল বডির বাচ্চা কিনা, আর বাচ্চারা উঁচা কতখানি সেরে দেখে।
বেশ উঁচা চড়া আছে গরুটা।
হ্যাঁ উঁচা বাচ্চার লম্বা কতখানি দেখেন, এখনো কয় মন লাইভ ওয়েট আছে দেখেন।
এটার দাম কিরকম রাখছেন?
বা এগুলো এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
রেডি গরু, দর্শক ভাইরা খামারে নিয়ে যাওয়ার পর যখন গোটা হিটে আসবে তারপর ভালো মানের একটা বীজ দিবে।
হ্যাঁ, আর এই গরু এই গরুটা আশা করি যে কোনো দর্শকদের গাভী হওয়ার পর তিন লাখের নিচে কোনো লোক দড়ি খুলে দিতে পারবে না। আর দুধ যদি আল্লাহ দেয় আঠারো বিশ দুধ হবে। আল্লাহ এটা বৈশিষ্ট্যতে বোঝা যায় যে এটা দুধ আল্লাহ হবে।
বৈশিষ্ট্য বোঝা যাচ্ছে, আপনি গ্যারান্টি দিচ্ছেন না, কিন্তু গরুটার বৈশিষ্ট্য দেখে মনে হচ্ছে এরকম দুধ পাওয়া যাবে।
শুনেন, দুধ দেওয়ার মালিক কিন্তু আল্লাহ, হ্যাঁ সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু কোনো যদি আল্লাহ ভালো মুসিবত দান না দেয়, এই গরুটা একটা জাতে মানে খুব ভালো।
আল্লাহ, ভালো মানের একটা গরু হবে।
হ্যাঁ এই জন্যই এটা বলা হচ্ছে যে এই গরুটা বৈশিষ্ট্যতে দেখা যায় যে আল্লাহ দিলে দুধ হবে।
এই গরুটা সাইড করে দেন, এরপর যে মনে হয় গাব গরু আছে না,
দুইটা গাব গরু আছে, ও দুইটা গরু আমি জোড়ায় দেখাই দিচ্ছি।
এই গরুটা সাইড করে দেন, তাহলে গাব দুটো বাই করে দেন। জাকির ভাই এই পাশে বিগ সাইজে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখেন, পাঁচ মাস গবনা, সাত থেকে সাড়ে সাত মণ কিন্তু এখন লাইফ ওয়েট আছে।
লাইভ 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 ওয়েটের কথা বলতেছেন। গাব আছে কতদিনের বললেন?
গাব আছে পাঁচ মাস।
দাঁত হয়নি তো?
গরুর দাঁতে নেয়, আপনি লাগলে মুখ খুললে দেখেন না হয়তো।
দাঁত হয়নি এখনো। ভাই এত বড় গরু আপনি যেরকম লাইভ ওয়েটের কথা বলতেছেন, আমার তো মনে হচ্ছে দাঁত হয়েছে। একটু দাঁত দিয়ে আমাকে দেখাই দেন তো।
এই গোটা দাঁত দেখাই দেন তো। হ্যাঁ হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি দাঁত এখন হয়নি, তবে দাঁত পড়ছে মনে হচ্ছে।
দাঁত একটা পড়ছে মানে আজকে নাইলে কাল, এই দেখেন দাঁত আনতে জ্বালায় না।
মানে আজকাল দুই দিনের ভিতরে দাঁতটা পড়ছে, ওই যে একটা দাঁত পড়ছে মাঝখানে নাই, আমি দেখছি।
হ্যাঁ
থাক, আমি আমি দর্শকদের বলে দিলাম দাঁত এখনো ওঠে নাই, দাঁত পড়ে গেছে দাঁত শুধু একটা।
এই এই দেখেন দাঁতটা কাল পড়ছে। হ্যাঁ
জি, পাঁচ মাসের গাব,
জি জি, ওই জন্য এক দাঁতই দুই দাঁত।
এক দাঁত পড়ছে কেবল, দুই দাঁত এখনো পড়েই নাই, তাও
না না এক দাঁত হবাই হয়েছে, কিন্তু তাও আজকে না কাল পর দাঁতটা জ্বালায় না, আপনি দেখেন। আর দেখেন বাচ্চাটার ল্যাসটা গিরের উপরে আছে কিনা।
গিরের উপরে আছে। একটু পালানটা দেখাই দেই,
হ্যাঁ আর হ্যাঁ বাচ্চাকে দেখাই দেন, একদম বুঝে দেন তিন চার বিয়ান দিয়েছে এরকম লাগতেছে। আর এই চামড়া ধরেন, এটা চামড়ার দিক টাকা, চামড়া পাতল নাহলে করতে দুধ হয় না।
পাতলা আছে, পাঁচ মাসের গাব।
হ্যাঁ হ্যাঁ কোনো কোনো সেক্টর মাজাটা দেখেন আপনি, ওর মাথাটা দেখ একটু, মাথাটা আর পিছনের মাথার গেটআপটা একটু দেখাই দেন।
দর্শক ভাইরা এসে চেক দিয়ে নিয়ে যাবে।
গরু শুনছে কেনলি পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ দোহান করে, কিতে করে না না করে দেখেন।
দাম কিরকম রাখছেন এটা?
দাম চাইলে সামনে ভাই দুইশো ষাট, অনা দুই লাখ তিরিশও চাওয়া যায় ভাই,
না এটা দাম কমাইছেন, বলেন কিরকম দাম?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
দর্শক ভাইরা খামারে আসবে, দরদাম করে নিবে।
ইনশাল্লাহ
দর্শক ভাইরা কিন্তু আমরা দাঁত ধরে দেখাই দিচ্ছি, আসলে গোটা দাঁত হয় নাই, দাঁত শুধু একটা দাঁত সবেমাত্র পড়ছে, অথবা আজকে অথবা গতকালকে পড়ছে। পাঁচ মাসের গাব। দর্শক ভাইরা খামারে আসবে, চেক দিবে, চেকে ধরা পড়লে গোটা নিবে, না হলে দর্শক ভাইরা জাকির ভাইয়ের কাছ থেকে যাতায়াত খরচের টাকা নিয়ে চলে যাবেন।
আমার আসা যাওয়া যত খরচ সব আমি দিয়ে দেবো।
এটা সাইড করে দেন, এরপরে যেটা নিয়ে আসছেন সেটা দেখাই।
হ্যাঁ লাস্ট গরুটা দেখাই দেয়।
জাকির ভাই পাশে সর্বশেষ আর বিগ সাইজের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এই গরুটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান কিনা সেটা দেখেন, গরুর গলাটা দিক তাকান, মাথার ছোট কত, কান ছোট কত, পিছন ভারী কিনা, হ্যাঁ পালানের র্যাকটা আছে কিনা সেটা দেখেন।
সাদার অংশটা বেশি। এটা এটার বয়স কতদিন আছে ভাই?
এটা বয়স ধরেন বিশ বাইশ মাস হইতে পারে, দুই দাঁতের গরু, প্রেগনেন্ট।
দাঁত হয়েছে?
হ্যাঁ প্রেগনেন্ট সাড়ে চারি মাসের গাব চেক দিয়ে দেবো, ওর সাইজ এইটা পনেরো দিন কম আছে গাব।
প্রেগনেন্ট কি আছে? পনেরো দিন কম আছে, এর আগে যেটা দিলাম সেটার থেকে সাড়ে চার মাস, দুই দাঁত হয়েছে।
যে এটা দুই দাঁত, দুই দাঁতের চার দাঁত হলে গরুর একশো টাকা নেবো না, গরু গাড়ি সব ফ্রি ওনার।
ধন্যবাদ ভাই। যাই হোক, আপনাদের ফিরিয়ে দেওয়ার ভয়, যাক এটা সত্যি কথাই, দাঁত আসলে হয়েছে গোটা।
যেটা সত্যি আমি দাঁত খুললে আমি দেখাই দিচ্ছি, লাগলে লাগলে কোনো দর্শক যদি গরু কেনা বেচা করে আর দুধের নিপিলটা গুলো দেখান।
গরু সম্পর্কে কোনো মিথ্যা কথা বলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ দুধের নিপিল গুলো একটু দেখাই দেন, কত সুন্দর চারটে নিপিল চার জায়গা আছে কিনা সেটা দেখাই দেন।
নিপিলগুলো একদম মাশাআল্লাহ বেশ সুন্দর আছে। সাড়ে চার মাস গাব। দর্শক ভাইরা এখানে এসে তাদের তাদের ডাক্তার অথবা জাকির ভাইকে বললে একটা ডাক্তার নিয়ে আসবে, নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে।
উনি ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
ওনারা তো এখানে নতুন আসবে, অত সহজে তো ডাক্তার এখানে খুঁজে পাবেন, আপনি বলে দিবেন।
আমি বলছি সাড়ে চার মাসের গাব মানে কি পাঁচ মাস, বুঝতে পারলেন?
জি, দুই চার দিন আগ পাস হতেই পারে।
বাচ্চারা দেখেন দুই চার দিন কম বেশি হইতো, কিন্তু সাড়ে চার মাস লিগেল আছে, আমি চেক দিয়ে আনছি, আমি আবার চেক দিয়ে দেবো।
এটার দাম কিরকম রাখছেন?
এগুলোর দাম নেবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটাও হ্যাঁ গরু কত করে দাম চাইলে, দাম চাইলে দুই লাখ ষাট সত্তর দাম চাওয়া যায়।
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নয় আর দশ দুইটাই তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দাম ছিলেন।
হ্যাঁ
যদি জোড়া নিতে চায় দর্শক ভাইরা,
জোড়াই নিতে চাইলে তার সাথে সে আমার সাথে ফোনে যোগাযোগ করবে, কম বেশি করে তাকে আমি দিই।
আলোচনা সাপেক্ষে একটা দাম নির্ধারণ করবেন।
হ্যাঁ যদি জোড়ায় কোনো দর্শক নেয় এই দুইটা গরু,
একদম আপনার গলা বোন গলার উপরেও চলে গেছে গরুটা।
জি যদি কোনো দর্শক ভাই নেয় জোড়া ইনশাল্লাহ, তা আমি তিন লাখ দশ হাজার টাকা দাম নেব।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি জোড়ায় যদি নেয়। আর এই গরু যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাই দেয়, কোনো যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়, হ্যাঁ তা দুইটাই দেখেন এই গরু পুরো রেডি হওয়ার সময় তিন লাখ বা আড়াই লাখের নিচে কোনো লোক নিতে পারবে না ইনশাল্লাহ।
ভালো একটা গরু হবে।
আর খালি তিন চার মাস পর
অনেকগুলো গরু দেখালাম, দশটা গরু দেখালাম, খামারে তো গরু আরো অসংখ্য আছে।
না অত গরু দেখালে এত গরু দেখা যায়, এই ভিডিওটাই বড় হয়ে গেছে, গরু দেখাবো নিয়ম পাঁচটা ছয়টা।
বড় শুরু শুরু শুরুতেই আমরা হচ্ছে দীর্ঘ একটা লম্বা সময় দর্শকদের বিভিন্ন পরামর্শ দিচ্ছি।
হ্যাঁ, ও সৌরতেই মেলা কথা বলেছে, এটি আমি ভিডিও বড় হয়ে গেছে ভাই।
শেষে যদি দর্শক ভাইদের সাথে কিছু বলতে চান।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, শেষে যদি আমি যে প্রোগ্রামে যা বলেছি আপনারা সরাসরি যদি আসতে পারেন আসেন, আর প্রবাসী ভাইদেরকে বলতে যদি আপনারা তো বাইরে আছেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাকে পাঠাই দেন, সে আইসে আমার কাছে থাকুক, দেখুক কতটুক ভালো কতটুক খারাপ। আমার কাছে আসার পর ওই যে লোক বাইরে আছে উনি যদি ওনারা বলবে যে না এই লোক ভালো, এক কাছে গরু কেনা যায় তাই কিনবে, নাইলে আমি খাওয়াই দেয় গাড়ি তুলে দেবো চলে যাবে। এর ভালো কথা আমার কাছে আর কিছু নাই।
ঠিক আছে ভাই, আর পরিশেষে আপনার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven five five one six zero three five two three.
আপনার খামারটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা একদম হাটের পাশে।
এই হলে হাটের ক্যামেরাটা একটু ধরেন, এই হলে আমাদের হাট, এই হলে আমাদের খামার, বুঝতে পারলেন?
ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।